এই মাস মুমেন বান্দার কাছে, ইমানদারের কাছে, আল্লাহর বান্দার কাছে, যারা ইসলামকে ভালোবাসে, ইসলামের প্রবর্তক যিনি রসুলুল্লাহকে যারা মন থেকে ভালোবাসেন, তাদের জন্য রবিউল আউয়াল মাসটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা বাঙালি আছি, ডিসেম্বর মাস এটা আমাদের জন্য বিজয়ের মাস। 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে পুরো মাসটাই বাঙালিরা বিজয় উৎসব পালন করে। এটা বাঙালিদের জন্য গুরুত্বপূর্ণ একটা মাস। কথা বলেন ঠিক কিনা? এমনিভাবে রবিউল আউয়াল মাসটা মুমিনের জন্য, ইমানদারের জন্য সবই গুরুত্বপূর্ণ একটি মাস। কারণ এই মাসে সকল সৃষ্টি জগতের প্রধান আকর্ষণ, সকল নবী রসুলদের সর্দার আল্লাহ তাআলার পিয়ারা হাবিব নবী, তিনি দুনিয়াতে শুভ আগমন করেছেন। ঈদে মিলাদুন্নবী, এখানে কয়টা শব্দ রয়েছে বলেন? কয়টা? তিনটা। এই তিনটা শব্দ হচ্ছে আরবি। ঈদ আরবি, মিলাদ আরবি, নবী আরবি, এই তিনটা শব্দ। এই ঈদের বাংলা অর্থ হচ্ছে খুশি উদযাপন করা, মিলাদের বাংলা অর্থ হচ্ছে জন্ম, আর নবী মানে হচ্ছে নবী। অর্থাৎ ঈদে মিলাদুন্নবীর বাংলা অর্থ হচ্ছে নবীর জন্মে খুশি উদযাপন করা। তো অনেকেই ঈদে মিলাদুন্নবী, ঈদ বলতে রাজি না, তারা শুধু মিলাদুন্নবী বলেন, আমরা ঈদ বলবো না। এই ঈদটা তোমরা কোথায় পেয়েছো? তাদের উদ্দেশ্যে আমরা বলতে পারি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার 114 নম্বর আয়াতে বলছেন, ক্বালা ঈসা ইবনু মারিয়াম, ঈসা ইবনে মারিয়াম, অর্থাৎ ঈসা নবী, তিনি বলছেন, রব আল্লাহর কাছে তিনি প্রার্থনা করছেন, আল্লাহুম্মা রব্বানা আনজিল মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। এভাবে কোরআনের আয়াত। ঈসা ইবনে মারিয়াম, ঈসা নবী আল্লাহর কাছে ওনার উম্মতদের অনুরোধে দোয়া করতেছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, আপনি আমাদের জন্য আসমান থেকে রান্না করা খাবার দস্তারখানা সহ আসমান থেকে আমাদের জন্য নাজিল করেন। ওনার উম্মতরা ওনাকে বলেছেন, উনি এখন আল্লাহর দরবারে ফরিয়াদ জানাচ্ছেন। মা ইদা মানে হচ্ছে দস্তারখানায় রান্নাযুক্ত খাবার, এটাকে আরবিতে বলা হয় মা ইদা। আল্লাহ আপনি এটা আমাদের জন্য প্রেরণ করেন, তাহলে যেই দিন আপনি রান্না করা খাবার, দস্তারখানা যুক্ত খাবার আমাদের জন্য প্রেরণ করবেন, ওই দিনকে কেন্দ্র করে আমাদের আগের লোকেরা, পরের লোকেরা ঈদান, ঈদ হিসেবে পালন করবে। আসমান থেকে রান্না করা খাবার নাজিল হওয়াটা এটা চারটিখানি কথা নয়। এটা কি আমরা কাঁদতে কাঁদতে পুরো হায়াত জিন্দেগি শেষ করে ফেললো, আল্লাহ কি রান্না করা খাবার আমাদের জন্য পাঠাবেন? যদি কোনোদিন পাঠান তাহলে এটা খুশি না একটা বিষয়। তিনি বলতেছেন, আল্লাহ আপনি আমাদের জন্য আসমান থেকে রান্না করা খাবার পাঠান, যেই দিন পাঠাবেন এই দিনকে কেন্দ্র করে আমরা এত খুশি উদযাপন করব, আমাদের আগেরকার লোকেরা, আমাদের পরের লোকেরা ওই দিনকে কেন্দ্র করে তারা খুশি উদযাপন করবে।
এই ঈদ শব্দটা কুরআনে আছে কি না? কোথায় আছে? সূরা মাইদার 114 নম্বর আয়াতে এই ঈদ শব্দটা রয়েছে। এবার আসুন, আমি খুতবার শুরুতে একটা কুরআন শরীফের তেলাওয়াত করেছি আয়াত, সূরা ইউনূসের 58 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, কুল ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, বিফাদুলিল্লাহি ওয়া বিরহমাতিহি। এখানে দুইটা আল্লাহর নিয়ামতের কথা বলা হচ্ছে। একটা হচ্ছে ফাদলুল্লাহ, আল্লাহর কোনো অনুগ্রহ, ওয়া বিরহমাতিহি, আল্লাহর কোনো রহমত। এই দুইটা নিয়ামত যখন আমার বান্দারা পাবে, ফালিয়াফরাহু, এই দুই নিয়ামতকে কেন্দ্র করে খুশি উদযাপন করা আমার বান্দাদের জন্য উচিত। কয়টা জিনিস? দুইটা। একটা হচ্ছে ফদলুল্লাহ আর একটা হচ্ছে আল্লাহর রহমত। তো ফদলুল্লাহ মানে আল্লাহর দয়া মানে কি? এটা আমি মন গড়া বললে হবে না। বিশ্ববিখ্যাত তফসিরের গ্রন্থ ইবনে আব্বাসের মধ্যে বলা হয়েছে, ফাদলুল্লাহ মানে এখানে মহান আল্লাহ তার এলমকে বুঝিয়েছেন। অর্থাৎ যেই সমস্ত আলেম ওলামাদেরকে মহান আল্লাহ এলম দিয়েছেন, তার মানে আল্লাহ তাদেরকে দয়া করেছেন, অনুগ্রহ করেছেন বিদায় হকানি রব্বানি আলেম উলামাগণ ওই এলম পেয়েছেন কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। তাহলে ওই নিয়ামতকে পেয়ে, ফজল এলমকে পেয়ে খুশি উদযাপন করা তাদের জন্য উচিত। আরেকটা হচ্ছে ওয়াবি রহমাতিহি, আল্লাহর পক্ষ থেকে রহমতকে কেন্দ্র করে খুশি উদযাপন করা উচিত। এখন রহমত মানে কি আমরা কিভাবে বুঝবো? এই রহমত মানে কি সেটার জন্য আল্লাহ তাআলা কুরআনে কারীমের সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থাৎ এই আয়াতে মহান আল্লাহ আমাদের নবীকে কি বলেছেন? রহমত। এই আয়াতে, এটা আমার কথা নয়, কুরআনে কারীমে সূরা আম্বিয়াতে মহান আল্লাহ আমার নবীকে কি বলেছেন? রহমত বলেছেন। তাহলে আগে আল্লাহ বলেছেন আল্লাহর অনুগ্রহকে পেয়ে খুশি উদযাপন করা বান্দার জন্য উচিত, আল্লাহর রহমতকে পেয়ে খুশি উদযাপন করা বান্দার জন্য উচিত। এখানে রহমত বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিয়ারা হাবিব আমাদের নবীকে বুঝিয়েছেন। এখন রবিউল আউয়ালের 12 তারিখ রহমতুল্লিল আলামিনকে আমরা পেয়েছি। আল্লাহ তাআলা বলেছেন খুশি উদযাপন করা তোমাদের জন্য উচিত। এটা কিভাবে? যে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা তোমাদের দৈনন্দিন জীবনে যতগুলো সঞ্চয় করবে, ইনকাম করবে, সম্পদ জোগাড় করবে। একজন মানুষের শত শত হাজার হাজার টাকা হচ্ছে, সবসময় ইনকাম হচ্ছে, ধন সম্পদ তিনি কিনতে পারতেছেন, ব্যাংক ব্যালেন্স করতেছেন, এই কারণে উনি খুশি নাকি নারাজ? খুশি। সম্পদ ইনকাম হচ্ছে, সমস্ত কিছুর জন্য উনি খুশি। আর আল্লাহ এখানে বলতেছে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তুমি যত সম্পদ সঞ্চয় করে খুশি হচ্ছ না, তার চাইতে বড় খুশি হচ্ছে রহমতুল্লিল আলামিনকে পেয়ে যে খুশি উদযাপন করবে, এটাই হচ্ছে সবচাইতে বড় খুশি উদযাপন।